সকালে ঘুম থেকে উঠে প্রথমে চাটা বসাই দিলাম। একটু দুধের চা হলে সকালে ভালোই হয়, কিন্তু আমি মাঝে মাঝে লিকার চাও খাই। ঘরের মানুষের দুধের চা পছন্দ, তাই দুধের চা বসাই দিলাম। আর এখানে চা পাতি দিয়ে দিচ্ছি। চা পাতি বেশি গাঢ় করব না, হালকা একটু দিয়েই জাল জালটা হয়ে গেলে হালকা লিকার দিয়ে নামিয়ে এক কাপ রেখে দেবো, চিনি ছাড়া খায়। আর আমরা একটু চিনি দিয়ে নেব, বেশি দেব না, সামান্য একটু, যাতে একটু স্বাদ বাড়ে এর জন্য। একটু নাড়া দিয়ে আর একটু লিকারটা গাঢ় করে তারপর নামিয়ে নিচ্ছি। যখন এভাবে লিকারটা একটু গাঢ় হবে তখন নামিয়ে নিয়ে চাটা ঢেলে দুই কাপে নিয়ে নিচ্ছি, আর একটা কাপ তো আগেই ঢেলে নিয়েছি। সকালে চাটা খেয়ে যদি অন্য অন্য কাজ শুরু করা হয় একটু ফ্রেশ লাগে, ঘুমের ভাবটাও যায়, যেহেতু আমি সকালে খুব সকালে উঠি। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সকালে চায়ের সাথে একটু মুড়ি নিলাম, অন্য অন্য দিন অন্য যা থাকে সেটাই নেই, মুড়ি দিয়ে খাচ্ছি কারণ একদম খালি পেটে খাওয়া যায় না তাই। আর হচ্ছে যে যারা আমার ভিডিওগুলি দেখেন কেমন হচ্ছে সেটা জানাবেন, সাথে ফেসবুক পেজটা ফলো করে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এরকম ভিজিয়ে খেতে পছন্দ করি, কার কার চা দিয়ে মুড়ি এরকম খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। অনেকে চাল ভাজা দিয়েও পছন্দ করে, তো আমি কোনোটাই বাদ না, আমি সব প্রকৃতিরই মানুষ মনে হচ্ছে, কারণ হচ্ছে চাল ভাজাও পছন্দ করি, পরোটাও পছন্দ করি, বিস্কুটও পছন্দ করি। চা খেয়ে আমি দুপুরের রান্নার জন্য রেডি করছি। এখানে আমটা আমি কেটে নিচ্ছি। আজকে আম দিয়ে ডাল রান্না করব। তো এখানে এগুলো কিন্তু আমার গাছের আম, হয়তো অনেকে দেখেছেন। যদি ফেসবুক পেজটা ফলো না করে থাকেন অবশ্যই ফলো করবেন, তার কারণ সেখানে অনেক কিছুই আপলোড করা হয়ে থাকে। আর সেখানে আমার নিজের গাছের আম, আম সেগুলি পারছি, কিভাবে পারছি সেটাও দেখানো আছে, ভিডিওতে করা আছে, সেটা দেখে নেবেন। আর এভাবে আমটা কেটে নিচ্ছি। গরমের সময় আম দিয়ে ডাল রান্না করলে খুব মজা হয়, শরীরের জন্য খুবই ভালো এবং রুচি বৃদ্ধি পায়। এজন্য মাঝে মাঝে আমি আম দিয়ে ডাল রান্না করি, আবার শুধু টক রান্না করি। তো আপনাদের কার কার পছন্দ জানাবেন। আর ফেসবুক পেজটা যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আমের শ্বাসটা একটু বাতি হয়ে গেছে, কিন্তু এটা খেতে ভালো লাগে, এটাও খেতে ভালো লাগে কারণ একটু বাতি হয়ে গেলে। আর কচি অবস্থায় তো রান্না করি। এই আমের সিজনে আম দিয়ে কত কিছুই না রান্না করা যায়, এবং আমের আচারও করা আছে আমার ইউটিউব চ্যানেলে করা আছে।
ডাল ধুয়ে নিলাম, আমটাও কেটে ধুয়ে নিয়েছি। তো এই কাটাকাটির মধ্যে সকালে চা মুড়ি খেয়ে আমার তো ক্ষুধা লেগে গেছে, এখন কি করব বলেন। ডাল রান্না করতে এরকম আমটা যদি ফালি ফালি করে নেই তাহলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো ডাল ধুয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। ডাল সিদ্ধ হতে হতে আমি হালকা কিছু খাবার খেয়ে নিচ্ছি। এখানে গতকালকের সেই একটু পোলাও ছিল আর, আর একটু মাংস ছিল। বাসি পোলাও খেতে কিন্তু খুবই মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আমি এটাও শেয়ার করছি কারণ আমার কাছে ভালো লাগে, আপনাদের কার কি মনে হবে জানি না, তারপরেও শেয়ার করছি। অনেকেই প্রশ্ন করেন আমার হাত কিভাবে কেটে গেছে। আসলে এত কাজ করি, বাগানের কাজ, ঘরের কাজ এবং অনেক রকম কাজ করা হয়ে থাকে হাত দিয়ে, সেটা তো বলার বাইরে। তো কখন যে কিভাবে কেটে গেছে বুঝতেও পারলাম না। অবশ্য আস্তে আস্তে দাগটা কমে যাচ্ছে, হয়তো কয়েকদিনের মধ্যে দাগটা মিশে যাবে। তো দোয়া করবেন হাতের জন্য। তো সকলে ভালো থাকেন। আর একটু লেবু নিয়ে নিচ্ছি হালকা। আর এই লেবুটা তো আমি আগের ভিডিওতে দেখাইছি যে কত মজার, আমার নিজের গাছের লেবু। এবারে চুলার কাছে যাই, দেখি কি অবস্থা। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। খুব বেশি হলুদ দেওয়া যাবে না, তাহলে দেখতেও ভালো লাগে না। আর ডালে কিন্তু বেশি হলুদ দিলে হলুদের একটা গন্ধ চলে আসে। আজকে তেমন কিছু রান্না করব না, ভেন্ডি ভাজি করতেছি আর হচ্ছে আম দিয়ে ডাল রান্না করতেছি, টক ডাল যেটা বলে টক ডাল। তো বেশ গরমও পড়েছে, দুই একদিন যাবৎ বৃষ্টি বাদলও নাই। তো টক ডালের জন্য ডালও প্রায় সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি আমটা দিয়ে দিব। যখন ডালটা সিদ্ধ হবে তারপরে আমটা দিবেন, না হলে দেখা যায় যে কিন্তু ডাল সহজে সিদ্ধ হতে চায় না। এজন্য ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে আমটা দিলে ভালো হয়, তাহলে আর ডালটা দেখা যায় যে আস্ত আস্ত থাকে না, আমের সাথে মোটামুটি একদম মিশে যায়, সিদ্ধটাও ভালো হয়। যখন এভাবে ভালোভাবে সিদ্ধ হবে এর পর্যায়ে আমি একটু ডালটা ফোড়ন দিব। এর জন্য আমি শুকনা মরিচ নিলাম, হালকা একটু সয়াবিন তেলে দিয়ে টেলে নিচ্ছি। যখন হালকা একটু লাল হবে তখন এর মধ্যে সরিষা দিয়ে দেব। লাল সরিষা, সাদা সরিষা যেটা ইচ্ছে সেটাই দিতে পারেন। হাফ চা চামচ দিতে হবে, কারণ ডালের পরিমাণ বুঝে। এটা রান্না করতে করতে অনেকেরই আইডিয়া চলে আসে। তা দিয়ে আমি চামচ দিয়ে সরিষাটা ভেঙে দিলাম এবং একটু লালচে করে টেলে নিলাম। যখন ফ্লেভারটা চলে আসবে তখন ডালের মধ্যে ঢেলে দিচ্ছি।
আমি এভাবে ডাল নিয়ে আস্তে আস্তে ফ্রাই প্যানে ফোড়নটা দিয়ে দিচ্ছি। না হলে দেখা যায় যে ওই ফোড়নের সময় অনেক ছেটাছিটি করে, তাতে দেখা যায় চুলা নষ্ট হয়, রান্নাঘর নষ্ট হয়। তাই আস্তে আস্তে আপনারাও চেষ্টা করবেন আস্তে আস্তে যাতে সব কিছু ক্লিন থাকে। আর এভাবে আস্তে আস্তে ফোড়নটা দিয়ে হালকা এক মিনিট জাল দিয়ে আমি টক ডালটা নামিয়ে নেব। তো ডালটা কেমন হয়েছে, কালারটাও কেমন আসছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন কাছে কেমন হয়েছে জানি না। এই গরমের মধ্যে গতকালকে অনেক কিছু রান্না করে ফেলেছি। অনেক কিছু বলতে যে পোলাও মাংস ছিল, সেটা শরীর খুব গরম করে, তাই আজকে হালকা খাবার রান্না করেছি। আমার ফেসবুক পেজ যারা দেখে থাকেন সেখানে লাইভে আমি দেখিয়েছি, আর সাথে টক ডাল রান্না করেছি, সেটাই ভিডিওতে ধারণ করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আমের টক দিয়ে ডাল রান্না করা কার কার পছন্দ সেটা জানাবেন। ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.